আপনার প্রয়োজনে এক ডাকে প্রতিবার সাড়া দেয় যে মানুষটা, ভেবে নেবেন না সে সব সময় বেকার বসে থাকে। আপনার শরীর খারাপে মন খারাপে যে বারবার খোঁজ নেয় তার যত্ন সস্তা নয়। যে আপনার জন্মদিনে ফেসবুকের নোটিফিকেশন ছাড়াই ঠিক রাত বারোটায় আপনাকে উইশ করে, তার মাথায় আপনার মতোই কোনো ক্যালেন্ডার ফিট করা নেই। যে আপনার মেসেজের এক লাইনের উত্তরে এক প্যারাগ্রাফ লিখে পাঠায়, তার হাতে যে অফুরন্ত সময় আছে এমনটা নয়। প্রায়োরিটিকে কখনো সস্তা ভেবে নিতে নেই। যে প্রায়োরিটি দিচ্ছে তাকেও সস্তা ভাবতে নেই। যে আপনাকে মাথায় তুলে রাখে তাকে পায়ের তলার ধুলো ভেবে নেওয়াটা একটা আশ্চর্য বোকামি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ আছে, যারা আমাকে রিল থেকে ফলো করেন তারা প্লিজ আমাকে আমার প্রোফাইলে এসে ফলো করে দিন, তাহলে আমার ভিডিও পোস্ট সবকিছু আপনারা দেখতে পাবেন। এটা আমার স্বনির্বন্ধ অনুরোধ। ভালো থাকবেন।